মহাপ্রভু জগদ্দীপকে জানালেন, বলছে যেজন কৃষ্ণ পাবার উপায়ে কৃষ্ণ পাওয়ার আশেও কৃষ্ণ ভজন করেন, তিনি এ জগতে সাধু হতে পারেন না। বলে একজন ভক্তের কৃষ্ণ পাওয়ার আশাও থাকবে না। মহাপ্রভু জানিয়ে গেল, ভগবান আসলেও আসি, না আসলেও হে গোবিন্দ আমি তোমার চরণে আসি। এক জনম নয়, বলছে এক জনম নয়, এ জনমে আমার উদ্ধার হলো না ও গোবিন্দ, এ জনমে আমার উদ্ধার হলো না, আমাকে জন্ম জন্মান্তরের অপরাধই তুমি করো, কিন্তু সেই 1000 জনম পরেও যেন তোমার দেখা পাই, তোমার চরণে সেবা করতে পারি, আর তোমার চরণে সেই 1000 বছর পরেও যদি সেবা দিতে পারি, ওই সেবাটি তুমি সেদিন গ্রহণ করে আমাকে উদ্ধার করে নিয়ে যেও। কি করলেন? সাধু রেব সামন্তব্য। একটি উপমা দেয়, বলছে সাধুরেব সামন্তব্য। কেমন ভাবে উপমাটি আসে? দুরাচারী ব্যক্তি কেমন উপমা দিলেন মহাজনগণ, একটা হাস্যরসাত্মক ভাবে বাবা। আচ্ছা, নতুন যখন জামাই মেয়ের বিবাহ হয় তখন কি করে? বিবাহের পরে অষ্টমঙ্গলায় যায় না বাবা? যে গাঁট ছাড়াতেই বাধা হয়েছিল, অষ্টমঙ্গলায় যায় কিসের জন্য? ওই অষ্টমঙ্গলায় গেলে তার গাঁট ছাড়াটি খুলে দিয়ে জোড় ভেঙে দেয়। তো অষ্টমঙ্গলায় গেলে কি করে বাবা? শাশুড়ি যে কয়জন থাকে, তোমরা ভালো মায়েরা বলতে পারবা, জামাই চ্যাটা পেড়ে শাড়ি নিয়ে এসেছে, এই দেখ দেখ জামাই এত চ্যাটা পেড়ে শাড়ি নিয়ে এসেছে। আর অনেকের মনে চিন্তা, আমার মেয়েকে সকাল সকাল বিবাহ দেব, বাল্য বিবাহ করাবো, আর আমি বড় বড় চওড়া পেড়ে শাড়ি পরবো। হ্যাঁ, এরকম আছে তো ভাব? হ্যাঁ আছে আছে। এখন প্রকাশ না হলে মনে মনে আছে যে কবে আমার জামাইটা আসবে, আর আমার জন্য ওই জামদানি আমদানি কত যে কাপড় রয়েছে, তাই প্যান্দাবো আর বক্ক চক্কর দিয়ে ঘুরে ঘুরে বেড়াবো। কয় খালি বক্ক চক্কর দিয়া ওই মারা মাথায় এরকম করে ঘুরাচ্ছে, কয় না না না, ও আমি মোটেই চাইনি, ও আমার ভালো লাগে না। সাধু ও কথা করছে, আমি তো বিউটি পার্লারে যাই, চুলগুলো কুকড়াই কুষ্টার ফ্যাশন মতো করে আনি, আর এরকম চুল বাড়ই মনে হয় ঘরের বউ না, ওটা সারা গাছের পেতনি, মাথায় নেই কাপড়, আবার ছোট ছোট জামা কাপড় পরে মনে হয় যে ওটা যাত্রার নায়িকায় রাস্তায় ঘুরতে বের হয়েছে। আর আরেকজন চাইয়ে দেখে, ওই দেখ ওই মাছি পড়বে। এই দোষটা কাদের হলো গো? এজন্য বলছে ভক্ত হতে গেলে যিনি ভক্ত হন তিনি লোক দেখানো কর্ম করবেন না। ভজন হলো গভীরে, ভজন হলো গোপনে। এবার যদি ভজন জগতে আসি, এই ফোনে বলছি আমার 16 মালা শেষ হয়ে গিয়েছে, এমন মালা মালা করছে, ঠ্যাং তুলে দিয়েছে আলমারের উপরে, আর একটা রিমোট কন্ট্রোল চাইবে, ওদিক সিরিয়াল হয় আও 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 করে, আর এদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে। ওরে বাবা কি যে মালা তোর জোর! বলছে নামটা ধরে আসি বটে, তাতেও উপকার আছে, কিন্তু বলছে নাম নাম আকারি বহুদা সর্বশক্তি শস্ত্রার্পিত। বলছে যে নাম নিলে সর্বশক্তি আমার উপরে অর্পিত হবে, সেই নাম নিলাম, আমার আরো নামা অপরাধের ফলে, আমার সেবা অপরাধের ফলে আমার বৈতরণীর পারঘাটা পার হব কি আরো নরক কুণ্ডে সিরিয়াল লিখে ফেলে দিয়েছি। এই সিরিয়াল দেখতেছি, বলে এই রিমোট কন্ট্রোল চাপার দরকার নেই, সিরিয়াল পাল্টানোর দরকার নাই, তোমার যে এই যে রিমোট কন্ট্রোল আছে না বাবা, এই রিমোট কন্ট্রোলের বাটন গুলো চাপো। বলে ওই বাটন চাপলে পরে ওর মধ্যে এই গান বেরোয়েছে না এখন, দেখে লাইছি কইয়ে দিমু, তুমি পরের গাছে ডিল মেরেছো। আর ভগবান সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন তিনি দেখছেন আর আমাদের বলছে আমিও দেখে লাইছি কইয়ে দিব, কিন্তু আমি যেদিন বলা শুরু করবো সেদিন তোর বাবা বলার ক্ষমতা থাকবে না, সেদিন তোর বলার ক্ষমতা থাকবে না। আমি দেখছি, আমি সব দেখছি, আমার অজস্র বাহু অনেক বাহুদর বত্র নেত্রাং পশ্যামিতাং, বলছে আমার অনেক মুখ, অনেক চোখ, অনেক নাক, তুই ভাবছিস তুই চোর যে আমি চুরি করছি কেউ দেখছে না? হ্যাঁ হ্যাঁ দেখছি বটে, কিন্তু আমি যেদিন বলবো সেদিন তুমি আর হাত উঁচু করতে পারবে না। এখন নিতাই গৌর হরি বল বললে এই রকম করে হরতেছে নিতাই গৌর হরি বল, হাত উঁচু করতেও কষ্ট হয়। তাই মরামরি মরার দল এসে বসেছি, ওই ঘরেও মরা বাইরেও মরা, না আছে গলায় মালা, না আছে ললাটে তিলক, কয় তিলক করে শ্মশান করে এসেছি। আর শ্মশানে কারা থাকে? কয় শ্মশানে থাকে মরা। আমার পরিবর্তন হলো না, জগতে সবার উদ্ধার হয়ে গেল, আর আমি মরার মতো বসে বসে শুধু চাইয়ে চাইয়ে দেখলাম। তাই কি করছেন জানো? এই হলো দুরাচারীর লক্ষণ। ওই নতুন জামাই এসেছে, এখন নতুন জামাই চিন্তা করছে যে শাশুড়ির জন্য, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, দিদা শাশুড়ি সবার জন্য কাপড় চোপড় কিনলাম বটে। এখন মিষ্টির দোকানে যে বাবা ঝামেলা বেঁধে গিয়েছে। কি ঝামেলা? বলছে সবার জন্য তো মিষ্টি কিনলাম, কিন্তু এত ভালো ভালো মিষ্টি কিনছে, আমার শাশুড়ির তো দাঁত নেই, মিষ্টিগুলো খাবে আনে কেমনে? বলছে এত ভালো ভালো মিষ্টি কিনলাম, দাঁত তো নেই শাশুড়ির, খাবে কেমনে? কই খাবো কেমনে, মোরা যে ঝোলা ভরি ও মিষ্টি সিষ্টি দিয়ে কাম হয় না। কি করেছে জানো? শাশুড়ির জন্য চিন্তা করতে করতে জামাই করেছে কি, বলছে ও দোকানি ওই মিষ্টির দরকার নাই, এখন তো মিষ্টির প্যাকেট হয়েছে, আগে মিষ্টি নিয়ে যেত কিসে বাবা, মাটির হাঁড়িতে করে না?
তা কি করেছে, বলছে দোকানি রসগোল্লা দেওয়ার দরকার নেই, ওই কি চাবাই চবাই খাবে, মানে বলছে এক হাঁড়ি রসগোল্লা জল দাও। এক হাঁড়ি রসগোল্লা জল বাবা নিয়ে গিয়েছে, কাপড় বাঁধা উপরে। আহ, শাশুড়ি এসেছে নতুন জামাই, আনন্দে গদগদ চেটা পেটে শাড়ি আর বড় বড় বাজার। হ্যাঁ, সবাইকে ডাকছে, এই দেখে যা, সবাই আয় আয় মিষ্টি খেয়ে যা, পান মিষ্টি খাওয়াই না বাবা। সবাইকে ডেকেছে বাবা। জামাই চিন্তা করছে শাশুড়ির কথাই এক হাঁড়ি রসগোল্লার জল নিয়ে এসেছে, এখন হবে কি উপায়? শাশুড়ি মনে মনে চিন্তা করছে জামাই একটু বলদ কেসেমের বাবা, মনের মধ্যে এসে বসে রয়েছে। আর শাশুড়ি যেই সবাইকে ডাক দিয়েছে, মিষ্টির হাঁড়ি বাবা খুলে দেখে কি মিষ্টির ওই হাঁড়ি নেই, সব ঝোল। জামাইরে এমন করে একটা কষে থাপ্পড় দিয়েছে, জামাইয়ের ওই মুন্ডটা থুতমা থুতমা সব হাঁড়ির মধ্যে ঢুকে গেছে। জামাই মনে মনে চিন্তা করতেছে, আহ পাইছি তো রসগোল্লার রস, শাশুড়ি থাপ্পড় মেরেছে, বলতে উপায় নেই, খাইয়ে লই চেটিয়ে পুটিয়ে খাইয়ে বাবা। ওটা হাঁড়িটা মাথার মধ্যে যে বের হবে কিনা, মাটির হাঁড়ি, ও যদি জোরে বের করতে হয় তাহলে থুতমা নাক ঠাক সব ভোতা হয়ে যাবে। তাহলে ওটা বের করার উপায় কি? ওটা ঘুরিয়ে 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 বের করতে হবে, তাই না? বাবা হাসো না, আমরাও তো এই সংসার রসে মজে আছি, ওই রসের মায়ার হাড়িটি আমার মাথার মধ্যে গ্রাসিত, আর আমি যেই খপ্পাত করে বেরোয় যাচ্ছি এই থুতমা পেঁচাইয়ে পাছাড় খাইয়ে পড়তেছি। আমাদের দিকে বলে আষাঢ়, আর তোমার বরিশালে বলে পাছাড়। ওই হাড়িটা বের করতে পারছি না, তাই ওই হাড়িটাকে নাম দ্বারা, জপ দ্বারা, গুরু কৃপা দ্বারা, সাধু সঙ্গ দ্বারা ওটাকে চাকার মতো ঘোরাতে হবে, ঘোরাতে হবে, ঘোরাতে হবে। আর যেদিন হাড়িটা বের হয়ে গেল সেদিন নিতাই গৌর হরি বলে বলে ওই সাধু গুরুর চরণে পড়তে পারলাম। সেদিন আমার ওই রসভঙ্গ হলো, সেদিন আমার ওই মায়াটা ওই গ্রাসিত্ব করে রেখেছে, ওই গ্রাসটা বাবা ভঙ্গ হয়ে আমি ভাগবত মুখী হলাম। তাই তো বলছে অফিসে তো সুদুরাচার, যদি দুরাচারী ব্যক্তি হয়, যদি মায়ার জগতে পড়েছি, সংসারে আঁকড়িয়ে ধরেছি, কিন্তু আমার একমাত্র উপায়, একমাত্র স্থান, একমাত্র পাবার আশা যাকে নিয়ে, তাকে নিয়ে আমার সংসার, তাকে নিয়ে আমার এ জগতে চলা, সেই গোবিন্দ চরণে আমার আত্মসমর্পণ। তাই আজকে বৃন্দাবন লীলায় ভগবান কৃষ্ণ আপনাদের আছে জানা, যেদিন ভগবান কৃষ্ণের জন্ম হলো, সেই কংসের কারাগার থেকে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ সেই নারায়ণকে নিয়ে বসুদেব কোথায় যাচ্ছে বাবা? নন্দালয়ে যায়। আর নন্দালয়ে যাওয়ার সময় আজকে যমুনা মা যখন যমুনা থেকে যায় বাবা, যমুনা মা চিন্তা করছে আমি আমার গোবিন্দকে একবার প্রণাম করতে পারতাম, আমি আমার গোবিন্দকে একবার স্পর্শ করতে পারতাম, আমি আমার গোবিন্দের চরণে একবার প্রণাম করতে পারতাম। আজকে মা যমুনা মনের বাঞ্ছা করেছে, আর ভগবান ভক্ত বাঞ্ছা কল্পতরু, তাই ভগবান ভক্ত রস আস্বাদিবার লাগি এ জগতে বারংবার আসলেন এবং বারংবার এসে বাবা সেদিন ভক্ত রস আস্বাদন করবার জন্য, ভক্ত যেমন ভগবানকে চান, ভগবানও তেমন চান, কোন কোন ভক্ত আমাকে চাই। তাই তো শ্রীমদ্ ভাগবতে তিনি জানালেন আমাদেরকে, ভাগবত মাহাত্ম্যের মধ্যে তিনি আমাদের জানালেন যে জন যে ভক্তগণ ভাগবত কথামৃত দেহমৃত আস্বাদন করে, ওই ভক্তের চরণে ও নারদ, ওই ভক্ত চরণ আমি স্পর্শ করি, আর আমি চতুর্মুখে ওই ভক্তর মুখপানে চেয়ে থাকি, তার বদন দর্শন করি। এক জনমের নয়, বহু বহু জনমের অপরাধ এবার খণ্ডন হলো যেদিন ভগবানের সঙ্গে আমার দর্শন হলো। দর্শনে পবিত্র করো এই তোমার গুণ, পরশনে হলো প্রেম তরঙ্গ। হলো দর্শনে পবিত্র হলো আর পরশনে প্রেম তরঙ্গ হলো। তাই গঙ্গা মা যখন চিন্তা করছে গোবিন্দ আমার গহ্বরে প্রবেশ করবে, ও গোবিন্দ তোমার চরণে আমি নিজেকে অর্পণ করব, আর সেই দিন যেদিন তোমার চরণ থেকে গঙ্গা যমুনা সরস্বতী সকলে উৎপত্তি হলো, আজকে আমি তোমার শরণ নিলাম, তোমার ওই চরণ যুগলখানা আমি স্পর্শ করে আমার মস্তকের উপরে রাখবো, তুমি তোমার চরণ দুখানা আমার মস্তকে রাখো। তাই যেদিন যমুনা নদী এমন ভাবে চাইলো, তখন যমুনার জল বাবা থিতিয়ে গেল। আর যমুনার জল যখন থিতানো শুরু করলো, আজকে গোবিন্দ ভগবান তখন চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারে শান্তকরণং ভুজগ শয়নং পদ্মনবনং সুরেশ্বরম বন্দে অহম শ্রী বিষ্ণু সর্বলোকনাথম। তিনি সেই ব্রজেন্দ্র নন্দ সুত হরি, তিনি সেই ক্ষীরোদ সাগরে ভগবান বিষ্ণু, তিনি কলির প্রেম অবতার গোরা, তিনি আবার রাম ভগবানের মর্যাদা পুরুষোত্তম, তিনি লীলা জগতে লীলা পুরুষোত্তম ভগবান কৃষ্ণ, আর তিনি প্রেম পুরুষোত্তম গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি দুবাহু তুলে জানালো, আত্মসমর্পণ যদি করতে হয় দুবাহু তুলে করো, দুবাহু তুলে করো, দুবাহু তুলে নিজে প্রেম তরঙ্গে মাতো, তাহলে আত্মসমর্পণটা আসবে। আজকে যমুনামা যখন চেয়েছে ভক্তবাঞ্ছা কল্পতরু কৃষ্ণ ভগবান, তিনি হঠাৎ করে বসুদেবের মস্তক থেকে, আপনাদের আছে জানা, ঝুড়ি থেকে যমুনা নদীতে পড়ে গেল।
আর যমুনায় যখন পড়ে গিয়েছে, আমার যমুনা মা কি করলেন? ওই কৃষ্ণ চরণ পেয়ে আজকে হাহাকার করছে, আজকে আকুতি করছে, গোবিন্দ আজকে আমার জীবনের সবচেয়ে আনন্দ, জানো তুমি আমার নদীতে এসেছো, আমার গহ্বরে প্রবেশ করেছো, তাই আমি আজকে তোমার দেহ দিয়ে তোমার সেবা করলাম। কিন্তু গোবিন্দ একটা চাওয়ার রয়েছে, কি চাই? তোমার সেবা যখন আমি করলাম, আমি যেমন দেহ দিয়ে তোমার সেবা করছি, তোমার দেহির দেহি আমি হতে চাই। দেহকে আমার দেহখানা, আর এই দেহের মধ্যে দেহিকে পরমাত্মা। আর যমুনা মা চাইলেন যে তোমার দেহ আমি চাই, আমি যেমন দেহ দিয়ে সেবা করলাম, তোমার ওই দেহরূপ কৃপা আমাকে করতে হবে। তাই সেদিন গোবিন্দ যমুনা মাকে কৃপা করার জন্য দুখানা হস্ত বাবা ওই যমুনার জলে রেখে আসলো, আর দুখানা হস্ত নিয়ে ওই যশোদা গৃহে প্রবেশ করলো। আপনাদের আছে জানা, এই মা যশোদা পূর্বজন্মের কে ছিল বাবা? ধরা। এটা দামবন্ধন লীলা অনেকবার হয়তো আলোচনা হয়ে গিয়েছে, কিন্তু যে জায়গাটুকুন বলবো, বলছে দামবন্ধন লীলার শিক্ষাটি আসলে কি? এ জগতে দুটো বন্ধন রয়েছে, একটি জাগতিক বন্ধন আর একটি পারমার্থিক বন্ধন। যাহা আঁকড়ে ধরলে পরে, আচ্ছা আপনাদের আছে জানা, আগে যখন তীর ধনুক দিয়ে যুদ্ধ হতো তখন নাক পাশে বন্ধন করত। নাক পাশে মানে কি, সর্প দিয়ে কোনো ব্যক্তিকে বন্ধন করে রাখা। তা বলছে জাগতিক মায়াটি হচ্ছে এমন, এই মায়া দ্বারা গ্রাসিত হলে পরে ওই নাক পাশে এমন ব্যক্তিকে যদি আবদ্ধ করে রাখা হয়, বা দড়ি দিয়ে চোর ধরা পড়লে দড়ি দিয়ে যেমন করে বেঁধে নিয়ে যায়, তদ্রূপ নাক পাশে বন্ধন হলে পরে আমার এই দেহখানা মায়া দ্বারা গ্রাসিত হলে পরে এই জগতে আমার আর ভজন হয় না। তাই শাস্ত্র সিদ্ধান্ত দিলেন দুটি বন্ধন, একটি হলো জাগতিক বন্ধন আর দুই হলো পারমার্থিক বন্ধন। দুটি বন্ধন, একটি সংসার কলুষ দ্বারা আমাকে আঁকড়ে ধরছে, আর দুই হচ্ছে পারমার্থিক বন্ধন, যে বন্ধনটি হলে জীবের মুক্তি হয়। আমরা বলি না মোক্ষমূলাম গুরু কৃপা। এই সনাতন ধর্মের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বস্তু হলো মোক্ষ লাভ। বলে জীবের মোক্ষ বা মুক্তি লাভ হলে এই জীবের আর পুনরায় জন্ম হয় না। রাধে রাধে। বাবা ঘুম আসে তোমাদের? হ্যাঁ ঘুম আসে? রাধে রাধে।
ওই সাধু ও কথা ভাল লাগে না, ঘুম আসলি করবো কি, সারাদিন কর্ম করেছি, এখন খালি নিতাই গৌর হরি বল বলবো, আর খিচুড়ি খাইয়ে ঝোলা ভরিয়ে বাড়ি চালিয়ে যাব, আমার আর কোনো উপায় নেই বাবা। বলছে আর কোনো উপায় নেই, রান্না তো দেবে বাবা, আমিও বসে রয়েছি কবে আমার একটু দেবে, আমি খাইয়ে দেই জাতি পারলি, আমিও খাইয়ে দেই জাতি পারলি বাসি। সব মরার দল এক জায়গায়। তাই কি করলেন, আজকে ভগবানও তদ্রূপ চাইছে, বলছে এ জাগতিক বন্ধন। মা যশোদা কি করছে, বাৎসল্য প্রেমটা কি, যিনি বাৎসল্য প্রেমে ভগবানকে সেবা দিতে পেরেছে, এই বাৎসল্য প্রেমের দ্বারা ভগবানকে বাধা যায়। কেমন প্রেম হয় জানো? ধরুন বরিশাল জজকোর্ট আছে না, জজকোর্টের একজন ব্যারিস্টার বা জজ, তিনি চোর, ডাকাত, ছেঁচড় এ জগতের সকলের বিচার করেন, তাই না? এ জগতের সকলের যখন বিচার করলেন, এই সকলের বিচার করার পরে ওই জজ সাহেব বাড়িতে গিয়েছেন। বাড়ি যেয়ে জজ সাহেবের একটি ছেলে রয়েছে, ছেলে বলছে, বাবা আজকে তুমি ঘোড়া হবে, তুমি ঘোড়া ঘোড়া খেলবো তোমার সঙ্গে, তুমি ঘোড়া হবে আর আমি তোমার পিঠের উপরে চড়ে টকবক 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 করে তোমাকে তাড়াবো। তাহলে যে চোর, ডাকাত, পুলিশ, বদমাইশ, যাকে দেখলে সবাই ভয় পায়, ওই বিচারক, ওই জজ সাহেব আজকে ছেলের কাছে এসে বাধা পড়লেন। তিনি আজকে টকবক টকবক করে হামড় দিয়ে হামগুড়ি দিয়ে দিয়ে ঘোড়া ঘোড়া খেলছেন। কোন প্রেমের জ্বালায় বাবা? বাৎসল্য প্রেম। এই বাৎসল্য প্রেমটি হচ্ছে বৎসতা। বলে ভগবানও বাৎসল্য প্রেমের কাছে আমার সন্তান রূপে আসে। আর একটু সহজ করে বলি বাৎসল্যতা, আপনি পিতা বা মাতা, আপনি বাজার থেকে এক প্যাকেট 5 টাকার বিস্কিট নিয়ে এসেছেন, পুত্র বা কন্যার হাতে দিলেন, ওই পুত্র বা কন্যা বিস্কিটটি খেলো না বাবা, ভিজিয়ে ভিজিয়ে ফেলছে। ওই ভিজানো হাতে ওই ভেজানো বিস্কুটটি যখন আপনার কাছে দিয়ে বলছে, বাবা খাও খাও, বাবা খাও খাও, তুমি কি করলে? সেটি নিয়ে আহার করছো। কারণ কিসের প্রেম তোমার সঙ্গে? বলে ওই সম্পর্কটি হচ্ছে বাৎসল্য রূপ প্রেম। আর ওই বাৎসল্যতা যতদিন না আসবে, যতদিন ওই প্রেমে আমরা না মজতে পারবো, ততদিন দাম বন্ধন লীলা কেন হাজারবার আস্বাদন করা হবে, কিন্তু কি জানালো আমার দামোদর ব্রত, আমাকে কি শেখালো? বলে এ জগতে দামোদর মাস হচ্ছে ডিসকাউন্টের মাস বাবা। চৈত্র সেল হয় না? তা চৈত্র সেলের সময় কি করে, যে জামা কাপড় বিক্রি হয়েছে ওই 10 বছরের পুরানোতা, সব জামা কাপড়ই এক হাতা নেই, গলা নেই, এই না একটা ছেদা, <laughs> কিন্তু দাম কম মানে ভালো। হ্যাঁ, বলে দামে কম, এই এই কেন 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 দাম কম দাম কম, ডিসকাউন্ট দিয়েছে, সব কুড়িয়ে কাড়িয়ে দোকান থেকে বিক্রি করে নিয়ে গেল। এই দামোদর মাসটা হলো ডিসকাউন্টের মাস, এটা হলো অহৈতুকী কৃপার মাস। এই মাসে আমার মতো এই এক হাতা নেই, বগল ছিঁড়া ফাটা এমন ভক্তদের যে যেন গোবিন্দ চরণে নিজেকে অর্পণ করতে পারলো, গোবিন্দ নিতাই গৌর হরি বল বলে ওই ভক্তকে উদ্ধার করে তিনি তার চরণে নিয়ে গেলেন। এটি হলো দামোদর মাসের মাহাত্ম্য বাবা, এ অহৈতুকী মাহাত্ম্য, অহৈতুকী কৃপা। আমরা মাস পালন করি বটে, কিন্তু ভগবানের সেবায় লাগতে পারলাম না। বলে কি নিয়ে এসেছি ভগবানের সেবায়? এনেছি বটে। কয় সাধু 5 টাকার একখান ছিঁড়া নোট নিয়ে এসেছি। আমাকে কালকে একজন গালাগালি দিয়েছে। আমি একটা পাটে একটা 5 টাকার নোট পেয়েছিলাম, কালকে বরিশাল লঞ্চঘাট পার হচ্ছে, তখন 5 টাকার নোটটি দিয়েছি, এমন একটা গালি দিয়েছে তোমাদের বলা যাবে না। বলে মরা ধরা নোট নিয়ে এসেছে, সাধু মানুষ একটা পচা নোট নিয়ে আসছে, আর একটা গালি দিয়েছে আমাকে। তখন আমি ফিরে দাঁড়িয়ে বলছি, ও ভাই আমার দোষ না, ওই দিয়েছে, আমি তো 10 ধারে ভিক্ষা করে নিয়ে এসেছি, ও আমার টাকা না বাবা, ও 10 জনের টাকা আবার তোমাকে দিয়ে গেলাম। কই মানুষ একটাও ভালো না। বর্তমান সময়ে এই আমার মতো যারা এই ছিঁড়া ফাটা টাকা নিয়ে আসি, এই ছিঁড়া ফাটা টাকাও এই দামোদর মাসে যদি কেউ ভক্তি সহকারে এই ব্রতটি পালন করেন তারা উদ্ধার হয়। আর বেশি দিন নাই, কতদিন রয়েছে বাবা? দামোদর মাস শুরু হয়, বলছে দামোদর মাস শুরু হয় যারা গৌড়ীয় পরম্পরায় রয়েছে, আমার গুরুদেব বলেছিলেন যে পাশাঙ্কুশা একাদশী থেকে, অর্থাৎ দশমী দুর্গাপূজার মায়ের যেদিন বিসর্জন হয় তার পরদিন যে একাদশী ব্রত তিথিটি পড়ে, ও তিথি থেকে এই রাস পূর্ণিমার আগেই মঙ্গলবারে আমাদের শেষ হবে উত্থান একাদশীতে, এবং উত্থান একাদশীর পর বুধবার মহাপারণ, ওই পারণে এই ব্রতের পারণটি হবে। কেন একাদশী থেকে শুরু করতে হয়? বলে পারণ করলে যে কোনো ব্রত, একটি হলো ব্রত আর একটি ব্রত ছাড়া, কেউ সংকল্প করে চতুর্মাস্য ব্রত করে থাকে, আর এই চাতুর্মাস্য ব্রত যারা করেন তারা নির্দিষ্ট দিন সংকল্প করেন এবং নির্দিষ্ট দিন শেষ করেন। রাধে রাধে। আর কি করলেন, এই দামোদর মাসটি যারা সংকল্প করে ওই একাদশীতে শুরু করেছিলেন এবং তাদের ব্রত যাদের শুরু হয়েছে তাদের ব্রতের একটি পারণ রয়েছে। রাধে রাধে। একাদশী কি? জয় রাধে। একাদশী কি একটি ব্রত, তার একটি পারণ রয়েছে। তাহলে পারণ করলে কি হয়? ওই যে রাজা অম্বরীশের কথা বলেছিলাম যে রাজা অম্বরীশ একাদশীর পারণে ঋষি সেবা বৈষ্ণব সেবা দেওয়ার ফলে তার ওই বিষ্ণুলোক প্রাপ্ত হয়েছিল, আর দুর্বাসা ঋষি এই পারণের জন্য তিনি হেরে গিয়েছিল।
এই পালনের ফলে একটি ব্রতের সম্পূর্ণতা, পূর্ণতা আসে। এই জন্য একাদশী থেকে শুরু করলে শ্রী গুরুদেব বলেছেন যে একাদশীর পালনে দামোদর ব্রতের পালনটিও একসঙ্গে সমাপন হয়। 2 নম্বর নিয়মটি কি? যদি কারা একাদশী থেকে শুরু না করেন তাহলে তারা লক্ষ্মী পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত, শেষের দিকে আবার 5 দিন 4 দিন ভীষ্ম পঞ্চক পালন করা হয়। এটি 2 নাম্বার নিয়ম পালন করতে পারেন। আর 3 নাম্বার হলো যারা কার্তিকী ব্রত পালন করেন 1 থেকে কার্তিকের 30 তারিখ পর্যন্ত, তাদেরটাও দামোদর মাস হবেন। বলছে 1 থেকে 30 তারিখ পর্যন্ত এটাকে কার্তিকী মাসে। এখনকার সময় এদিকে নাই, আমাদের বাগেরহাট অঞ্চলে বাবা কার্তিক মাসে পুকুর পূজা করে এবং ওই পুকুরে দীপ দেয়, পুষ্প দেয়, অর্পণ করে এবং এক মাস কার্তিকের পুকুর পূজার পরে 30 কার্তিক যে ওটি সমাপন হয়। ওটিকে কার্তিকী পর্ব মহোৎসব বলে বা কার্তিকী উৎসব বলে। এজন্য আমাদের চিন্তা করতে হবে আমাদের এই যে তিথি নক্ষত্র কোনটির উপর নির্ভর করে হয়? চন্দ্র আর সূর্যের উপরে। এই যে আজকে শাকসবজির স্বাদ, কোনোটি তিতা কোনোটা মিঠা, এই স্বাদগুলো চন্দ্রের আকর্ষণ, চাঁদের আকর্ষণের জন্য 6 প্রকারের খাদ্য এই পৃথিবীতে তৈরি হয়। কোনোটা তিতা, কোনোটা অল্ম, কোনোটা টক, কোনোটা মিষ্ট। আর এই চন্দ্রের আকর্ষণের জন্য আমাদের প্রত্যেকের দেহ, এই দেহ চক্রটা ঘুরছে। আমরা কিসের আকর্ষণে ঘুরছি? চন্দ্রের আকর্ষণে। এই জন্য ওই পূর্ণিমা থেকে পূর্ণিমা বা একাদশী থেকে একাদশী, এই তিথিটা হিসাব করে একটি মাস গণনা করা হয়। এখন তো বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ 30 দিনে এক মাস হয়, কিন্তু আগেকার সময়ে মাস গণনা হতো কিভাবে? পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত। এজন্য পূর্ণিমা থেকে পূর্ণিমা ব্রত পালন করতে পারেন বা একাদশী থেকে একাদশী ব্রত পালন করতে পারেন। ভালো করে শুনে নেন এই পূর্ণিমা তিথি বা দামোদর উৎসবে কি কি করণীয়। 1 নম্বর কাজ সেটি হলো ব্রহ্ম মুহূর্তে গাত্র উত্থান করা। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। 2 নম্বর হলো পর অন্ন বা বিষয়ের অন্ন গ্রহণ করা যাবে না। তাহলে পর অন্ন বলতে কি বোঝায়? এক সাধু সেদিন বলছেন, শুনছে যে দামোদর মাসে আমি অন্যের বাড়ি সেবা করি না। তা আমি তখন উত্তর করছি, পর অন্ন বলতে শাস্ত্রে কোনটিকে বোঝালেন? মহাপ্রভু বললেন যে বিষয়ের অন্ন কখনো না করিবে গ্রহণ, গ্রাম্য বার্তা কখনো না শুনিবে কথন। বলছে গ্রাম্য বার্তা ভগবানের কথা অমৃত ছাড়া অন্য যত আন কথা রয়েছে, অন্য যত কলি রয়েছে, অন্য যত প্রবঞ্চ রয়েছে, এগুলো হচ্ছে গ্রাম্য বার্তা। আর এই গ্রাম্য বার্তা কখনো আস্বাদন করা যাবে না। আর কি বললেন?
বিষয়ের অন্ন বা পরান্ন বলতে ভগবানের অনিবেদিত অন্নটাকেই পর অন্ন বা বিষয়ের অন্ন বলা হয়। রাধে রাধে। এজন্য অন্তত দামোদর মাসে যারা প্রসাদ পান না, আমার মনে প্রশ্ন, বাবা এক মাস প্রসাদ দেওয়ার পরে আমার গোবিন্দকে কি করব? বাবা গোবিন্দর সেবার কোনো অভাব নাই। গোবিন্দ তোমার গৃহে না হোক, নিত্য কেউ কেউ প্রসাদ দেয়, ভগবানকে ডাকছে। অন্তত দামোদর ব্রত যিনি সংকল্প করেছেন, যেটুকু রন্ধন হয় সেটুকু ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে হবে। আর 3 নাম্বার যে করণীয়, অবশ্যই এই দামোদর মাসে মাংস মৎস্য আদি আহার বর্জন করে, আমি এখনো শুরু করিনি, তাহলে কাল থেকে শুরু করো, 3 দিন হোক, 4 দিন হোক, 5 দিন হোক, বলে কিঞ্চিত যদি কেউ দামোদর ব্রত পালন নাও করে কিন্তু ভগবানকে একটি দীপ দেখায়, দীপ অর্পণ করে, তাহলেও তার বহু জন্মের সুকৃতি জন্ম হয়, বহু জন্মের সুকৃতি। এই জন্য দীপ দেখাতে হয় ভগবানকে চরণে কবার? রাধে রাধে বলুন মায়েরা, 4বার, নাভিমণ্ডলে 2বার, মুখমণ্ডলে 3বার, সর্বাঙ্গে 7বার। দেখানোর পরে ওই দীপটি কোথায় দেখাতে হয়? আকাশ প্রদীপ দেখাতে হয়, আকাশ দীপ দিতে হয়। এবং আকাশ দীপ দেওয়ার পরে বৃন্দার দেবী ভক্তির দেবীকে দেখাতে হয়। 4 নম্বরের নিয়ম যেটি দামোদর ব্রত পালনে, আজকে আমাদের অনেক শাক সবজি আহার নিষিদ্ধ বিধান রয়েছে না দামোদর ব্রতে, কিন্তু পদ্মপুরাণ ব্রহ্ম নারদ সংবাদে শুধু বলছেন যে পটল, বেগুন, সিম বা মূলা আর হচ্ছে আচার জাতীয় দ্রব্য এ মাসে গ্রহণ করা যাবে না। অনেকে বলতে পারে লাউ, চাল কুমড়া, অমুক তমুক, বাবা কি খাবো, খালি খাইতে আছি কাঁচা কলা আর মিষ্টি কুমড়া ঝোল। তো বলছে এত কিছু দরকার নাই। ব্রহ্ম নারদ সংবাদ শাস্ত্র যেটি বললো, পদ্মপুরাণ বলছে পটল, বেগুন, মূলা বা সিম আর হচ্ছে আচার জাতীয় অর্থাৎ টক জাতীয় দ্রব্যগুলো, যেগুলো দিয়ে আচার তৈরি করা বা চাটনি তৈরি করা হয়। আর যেটি গ্রহণ করা যাবে না সেটি হলো সরিষার তেল। দীপ দেখাতে হবে কি কি দিয়ে? তিলের তেল বা ঘৃত প্রদীপ। তিলের তেল বা ঘৃত যদি কারো অসমর্থ হয়, অন্তত সয়াবিন তেলের মধ্যে একটু তিল মিশিয়ে নিয়ে তারপর দীপ দেখাবেন। যদি কেউ অসমর্থ হন, যদি কেউ পারেন তো ভালো, এক সিদ্ধ পাবেন। আর যদি কেউ না পারেন, নিতাই গৌর হরিবল যা রান্না হয় সেটুকু ভগবানের চরণে অর্পণ করে সেই প্রসাদটুকু পাবেন। এই দামবন্ধ লীলাটি আমাদের যে শিখালো, বলছে যে দামবন্ধ লীলার শিক্ষাটি হলো আমার এই জাগতিক বন্ধনটা মুক্ত করে মা যশোদা যেমন গোপালকে বেঁধেছিল, তদ্রূপ আমরাও যেন ওই পারমার্থিক বন্ধনে আবদ্ধ হয়ে আমার গোপালকে আমি আমার মনের মণিকুটারে বাঁধতে পারি। এটি হলো দামোদর মাসের একমাত্র শিক্ষা। বলছে প্রদীপ দেখালাম, প্রসাদ পেলাম, কিন্তু বন্ধন মুক্ত হলো না। এক মাস পরে আবার যা তাই, আবার কড় মড়াই গিয়েছে, আবার চিটাইনি ছেড়ে না, তাহলে লাভ হলো না। আস্তে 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 আস্তে, একবারে হবে না বাবা, আস্তে আস্তে পরিবর্তন করো। এজন্য সাধু সঙ্গ দরকার, এজন্য সাধুগুরু বৈষ্ণবের কৃপা দরকার। এই ভিন্ন জগতে আর কোনো শাস্ত্র দিয়ে এই মানবের পরিবর্তন হবে না।